বিকালবেলা, বিকালবেলা না, সরি, সন্ধ্যার বেলা, মানে বিকালের শেষে সন্ধ্যার আগ মুহূর্তে এই যে বাচ্চারা খেলতেছে, এই যে সন্ধ্যার আগ মুহূর্তের দৃশ্য। আমি একটু জুম করে দেখাই। এই যে দেখো, বাচ্চারা সবাই খেলতেছে। আসলে বাচ্চাদের মন হচ্ছে অবুঝ, আর বাচ্চারা সবসময় অবুঝ মন নিয়ে কিন্তু চলাফেরা করে। ওদের মনে নাই হিংসা, নাই হারামি, নাই হানাহানি, নাই কোনো দাঙ্গা দাঙ্গি। এরা শুধু সময় খুঁজে বের করে কখন একজন আরেকজনকে পাবে, কখন সবাই দলবদ্ধ হয়ে খেলাধুলা করবে, ঠিক আছে? তো দেখো, এই যে তোমাদেরকে আমি দেখাইলাম, এই যে এখান, এটা হচ্ছে আমাদের ঘর, আর এখান থেকে হচ্ছে এই যে খেলার অংশ। এই যে ওই দিক থেকে একটা দেখাইছিলাম খেলার ভিডিও তোমাদেরকে, তো এখন এই দিক থেকে দেখাচ্ছি।
বুঝছো?
হ্যাঁ, আচ্ছা। তো এই হচ্ছে পুরো ফুললি ফুল পরিবেশ। ওকে, এই যে পুরো ফুললি ফুল পরিবেশ। আর বাচ্চারা তো খেলতেছে, খেলতেছে, পাশাপাশি যে আমাদের শাকগুলো দেখা যাচ্ছে, যে এখানে আমাদের শাকগুলো দেখা যাচ্ছে। এখান থেকে আজকে আমার মা কিছু শাক কুটে ফেলছে। আর দেখো, এই যে আকাশের পাখিগুলো তাদের বাসায় ফিরে যাচ্ছে, জানি না তোমরা দেখতেছো কিনা। এই যে যার যার গন্তব্য স্থানে পৌঁছে যাওয়ার সময়। মানুষ যেমন চাকরি বাকরি করে, যারা চাকরি করে তারা হচ্ছে তাদের চাকরি বাকরি শেষ করে হচ্ছে বাসায় <laughs> চলে আসবে। হ্যাঁ, বাসায় ফিরে যাবে, যার যার বাসায় সে সে ফিরে যাবে, যার যার সংসারের বাচ্চাদের, বউ বাচ্চাদের কাছে, বা মেয়ে হলো তার সংসারে ফিরে আসবে, ছেলে হলো তার সংসারে ফিরে আসবে। আর এই যে পাখিগুলো সেরকম same to same. আর এই যে দেখো, আর বাচ্চাদের খেলাধুলার মোমেন্টটা কিন্তু অন্যরকম। বাচ্চাদের, আসলে বাচ্চাদের মনে কোনো হিংসে নাই, কথাটা সত্য। আমরা যখন এই যে কখনো দলবদ্ধ হওয়ার চেষ্টা করি, কিন্তু বাচ্চারা দলবদ্ধ হওয়ার চেষ্টা করে। কারণ কেন, সে বলে যে আমরা যদি দলবদ্ধ না হই, তাহলে তো আমাদের খেলার ম্যান একজন কম পড়বে। এদের যদি দলবদ্ধ যত বেশি হয়, এদের খেলার ম্যানটাও তত, মানে খেলার মুহূর্তটাও তত জমজমাটি হয়, বুঝতে পারছো? তো এই হচ্ছে আর কি।
তো বারবার করে তোমাদের সাথে শেয়ার করার মানে হচ্ছে যে তোমরা এই ধরনের দৃশ্যগুলো দেখলে নাকি তোমাদের ভালো লাগে। তো আমিও কিন্তু তোমাদের সাথে সব সময় শেয়ার করার চেষ্টা করি এই ধরনের মুহূর্তগুলো। এই যে এটা হচ্ছে আমার মায়ের ঘর, ভাঙা ঘর। আর এই যে আমার মায়ের এখানে একটা গাছ আছে, সন্ধ্যার সময় চাঁদের একটা ভিডিও দিছিলাম। এই যে কাপড় শুকাইতে যায়, যে কাপড়ের ইয়াগুলো আছে এখানে লাগানো। আর এই যে সব দিক থেকে আবারও সুন্দর করে গুটিয়ে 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 এই তোমাদেরকে আবারও সেম জায়গায় নিয়ে আসছি। তো ওকে, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।